কি কি সোনা বাবা, কি তোমার পাপাটা হয়েছে দাও তো, ঘুম থেকে ওঠে না। থাকো থাকো থাকো, একটু থাকো, আমি দাঁড়াও ভাই দরজা খুলি। সোনা বাবা, শ্রী ইস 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 ইস, মশারিটাই খাইতেছে। দেখ নোংরা নোংরা তুমি। ছাড়ো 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 বাবা, ছাড়ো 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 ছাড়ো। দেখো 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 কেমন করে ধরছে। হ্যাঁ, মুখটা তো ডাইকে গেছে ছেলেটা, ডাইকে গেছে। নিবো নিবো নিবো, দাঁড়া নিবো। এখানে তুমি আর ওটার জন্য একটা পাগল হয়ে গেছো। আমার কত কাজ আছে এখন, তোমাকে নিলে হবে? তুমি পাপাকে ডিস্টার্ব করো, পাপাকে তোলো। শুভ সকাল বন্ধুরা। মানে কি বলবো, আজকেও একদম কুয়াশা নেই, কিন্তু খুব ঠান্ডা। আজকেও রোদ্র উঠবে না মনে হচ্ছে সারাদিনে। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা একটা নতুন সকালে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে নন্দিনা ব্লগ শুনলিতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো পাপ্পা শোনার আগে সর্দি কাশি নিয়ে একটা অন্যরকম টেনশন ছিল, তো এখন মানে ওষুধ চলছে, এখনও মাঝে মধ্যে আর কি গ্যাপ পড়ে যাচ্ছে, তো তবু আর কি অনেকটা ভালো আছে। তো যাই হোক, ও ভালো থাকলে আমরাও ভালো থাকি, তাই না? তো এদিকে সকাল এখন দেখো নটা পনেরো বাজে, নটা পনেরো তো হয়নি, নয়টা আর কি দশ বাজে ঘড়িতে এখন। তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই একটু আগে আর কি উঠলাম আমি ঘুম থেকে, এখনও ঘরদোর পরিষ্কার করা হয়নি, শুধু এইদিকে কি যেন বলে এই ঝাড়ু নিয়ে আসলাম আর কি, এখন আর কি কাজে লেগে পড়বো। তো পাপা কিন্তু অনেক সকালে উঠেছে, তো উঠে আর কি ওকে সকালবেলা চেঞ্জ টেঞ্জ করিয়ে দিয়ে তারপরে আর কি নামলাম বিছানা থেকে। তো ও আর শুয়ে থাকবে না, দেখো না ওঠার জন্য একদম কান্নাকাটি করছে, ওর মুখটা ঢেকে গেছে টুপি দিয়ে, দেখতে পাচ্তেছে না। তো বুঝতেই পারছো সারা রাত ধরে শুয়ে আছে, তাই না, আর কত শুয়ে থাকবে, ওদেরও তো খারাপ লাগে। তো এখন এই যে ও খেলবে, মানে দুষ্টু করবে, ঘুরবে বাইরে, সকালবেলা একটু ঘোরা অভ্যাস ওর, তাই না, ঘোরা অভ্যাস তো না, ঠান্ডাতে তো বাইরে বের করি না, তবু আর কি একটু ওই ঘরের মধ্যে আর কি খেলে শুয়ে থাকতে চায় না আর কি বাচ্চারা। আর এদিকে ধরো না আমি এই যে বাইরে গেছি, আর এতক্ষণ তো আমি ওর সাথে কথা টথা বলছিলাম, আর ওর পাপ্পা তো এখনও এত বেলা পর্যন্ত নাকটাকে ঘুমাচ্ছে, আর ওর সাথে ওইদিকে কথাও বলছে না, খেলছেও না, যে কারণে ওর রাগ হয়ে যাচ্ছে। তো এখন দেখো চুপ করে আছে।
দেখো তো, দেখো তো কিভাবে জব্দ করে, জব্দ করছে শোনা, জব্দ করছে বাপ্পা। ও রাগ হয় ওরকম করে, গাল ধরতে দেয় না। আর তোমাদের দাদা একদম গালগুলো চাপা দিয়ে ধরে, ওই দেখো হাতগুলো ধরছে, রাগ করছে। ঢুসুম দাও, ঢুসুম দাও পাপ্পাকে, ঢুসুম দাও, ঢুসুম দাও সোনা, ঢুসুম দাও। সকাল সকাল সোনাটার মিষ্টি মিষ্টি হাসি দেখলে আর কিচ্ছু করতে ইচ্ছে করে না, মনে হয় সোনাকে নিয়েই থাকি। যাই পাপ্পা আমি। তো এই যে দেখো আজকে সকালটা রৌদ্র তো নেই, সূর্যি মামার কোনো দেখা নেই, কুয়াশাও কেটে গেছে, কুয়াশাও খুব একটা নেই, চারিদিকে মানে অনেকটাই ঝকঝকে লাগছে পরিবেশটা। শুধু আর কি রৌদ্রটা থাকলে ভালো লাগতো। আমার এই দেখো বারান্দাটা পুরো একদম জামা কাপড়ে ভর্তি, এগুলো সেই আজকে তিন দিন থেকে ভেজা ড্রেস এখানে রয়েছে, শুকো একটা ড্রেসও আর কি শুকোয়নি। পাপ্পা সোনার দেখো এইদিকে সোয়েটার, তারপর হচ্ছে প্যান্ট, গরম জামা, গরম প্যান্ট সব ভেজা। এইদিকে এই যে ঘরে চেয়ারও দেখো এখানে এই যে জমা করে রেখেছি, তারপর ওইদিকে বিছানাটাও রয়েছে অনেক ড্রেস। আর আর এইখানে যে এই যে বিছানার সামনে যে দেখতে পাচ্ছ পাপ্পা সোনার ড্রেসগুলো, এগুলো কালকে ওর পরানো ছিল, তো স্নান তো করিয়ে দেয়নি, ওই আধা স্নান আর কি আধা মুছে দিয়েছি, মানে পটি করেছিল, তো ওই ড্রেসগুলো চেঞ্জ করে পরে তো নতুন ড্রেস পরিয়েছে, বাইরে সেরকম পরানোর মতন ড্রেসই নেই। কি শোনা এই যে নিব, এই যে ওর পাপা ওকে একা রেখে গেছে, ও আর থাকবে না, কান্নাকাটি করছে। নেও তো নেও, ওকে তোলো, একটা সেই ইয়ে করছে করতেছে।
চেম্বার চেঞ্জ করছো?
হ্যাঁ চেঞ্জ করে দিচ্ছি, দেখছো?
বাহ
ওর সাথে খেললে ভালো, সেই খুশি।
বাহ।
ঝড় বৃষ্টি ঠান্ডা যাই বলো না কেন, আমাদের বাড়ির বউদের ঘুম থেকে উঠে এই যে ঝাড়ু হাতে নিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়তে হয়। তো এইদিকে এত ঠান্ডা পড়েছে আজকে ছয় সাত দিন ধরে আর কি এত ঠান্ডা, মানে জানো তো সকাল উঠে জলের কাজে হাত দেওয়া তো দূরের কথা, বাইরে পর্যন্ত মানে বেরোতে ইচ্ছে করে না, এত ঠান্ডা, মানে মনে হয় যে সারাক্ষণ বিছানায় কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকি। তো যাই হোক, যতই ঠান্ডা হোক আমাদের এগুলো কাজ তো করতে হবে, তাই না? তো কালকে রাত্রিবেলায় যে ঘরের মেঝেতে খাওয়া হয়েছে, বাইরে মানে ঠান্ডা বলে আর কি বাইরে খাইনি। তো চলো ঘরের মেঝেটায় যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে হালকা করে একটু মুছে নিচ্ছি, আর ওইদিকে শোয়ার ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তো চলো তাড়াতাড়ি করে মানে কাজগুলো করে নিই সকালে, তারপরে রান্নাবান্না করব। তো খাওয়া দাওয়া করে এদিকে পাপ্পার সঙ্গে ড্রেসগুলো যেগুলো রেখেছি ওগুলো ধুবো আজকে ভাবছি। সে কয়েকদিন ধরে আর কি জমিয়ে রেখেছি, ভাবছি হয়তো আজকে রৌদ্র উঠবে, আজকে ধুয়ে দেবো বা কালকে উঠবে কালকে ধুয়ে দেবো, এরকম করে করে জমিয়ে রেখেছি। এদিকে তো সূর্যি মামারও কোনো দেখা নেই, রৌদ্রেরও দেখা নেই, আর এদিকে জামা কাপড়গুলোও ধোয়া হয় না। আর এদিকে পাপ্পা সোনার মানে এমন অবস্থা হয়ে গেছে, আর পরানোর মতন একটা ভালো ড্রেস নেই জানো তো, গরম ড্রেস একটাও নেই, সব মানে নোংরা বা ভেজা এরকম আর কি রয়েছে। তো একটা ড্রেসে দুই তিন দিন ধরে পরানো হচ্ছে।
আমারই যেন একটা কীরকম লাগে। আর স্নান তো করানোই হচ্ছে না। তো মানে এরকম একটা মানে সময় একটা বলতে পারো চ্যালেঞ্জিং সময় কাটছে। এদিকে পাপা সোনার জাম মানে জামা কাপড় নেই, ভেজা, এখানে সেখানে নোংরা ড্রেস জমা হয়ে রয়েছে। তারপর এদিকে ধরো নাও রোদ্রু নেই, ধুয়ে দিতেও পারছি না, আর ঠান্ডার জন্য বাইরে ওকে নিয়ে একটু বেরোতেও পারছি না, মানে সেরকম কোনো কাজ বাজও করতে পারছি না, সারাক্ষণ ঘরে ঘরেই থাকতে হচ্ছে ওকে নিয়ে। তো একদিকে ভালোই হচ্ছে, ওকে আর কি অনেকটা সময় দেওয়া হচ্ছে, তাই না? মানে সূর্যি মামার তো দেখা নেই, মানে এই সময়টা আর কি মনে হচ্ছে যে একটা চ্যালেঞ্জিং সময় কাটছে। তার কারণ ধরো না এদিকে রোদ্দুরও নেই, মনে হচ্ছে সূর্যি মামা আর উঠবে না, আর আমাদের মনে হচ্ছে যে দেখি আমরাও এই সময়টা মানিয়ে নিয়ে চলতে পারি কি না পারি, তাই না? তো এই যে দেখো ওর মানে সেরকম জামা কাপড় নেই বলে তোমাদের দাদাভাই সকাল সকাল ওকে কম্বল মুড়ি দিয়ে ঘুরতে নিয়ে আর কি বেরিয়েছে, কারণ ও আর ঘরে থাকতে যাচ্ছে না, একটু বাইরে ঘুরতে যাচ্ছে, তো বাধ্য হয়ে পড়ে যে এই ব্যবস্থা।
কই ঘুরতে গেছো বাবা? দেখাই যায় না মুখটা সোনাটার। সেই ঘুরু ঘুরু করলা। আমার কাজ শেষ, এখন মুখ ধুয়ে রান্না করব।
সকালে বিকেলে লাগে।
আর যেমনই ঠান্ডা পড়েছে, আর এখন কিন্তু এই ঠান্ডাতে বাঁধাকপি বেশ ভালো লাগে। তো আমাদের বাড়িতে প্রত্যেক দিন কিন্তু বাঁধাকপির ঘন্ট হচ্ছে, তোমাদের দাদাভাই তো খুব পছন্দ করে আর কি, যে কারণে প্রত্যেক দিন খাওয়া হয়।
ও বাবা গো,
আর একটা জিনিস কি বলো তো, মানে যে জিনিসটা আর কি সিজনের, ওই জিনিসটা ওই সিজনে না খেলে না ভালো লাগে না। তো এই তো আর মাত্র কয়েকটা মাস, তারপরে তো গরম পড়ে যাবে, তারপরে তো আর এগুলো ভালো লাগবে না, তাই না?
কি রান্না করলা গো?
এই যে সেদ্ধ ভাত আর হচ্ছে শুটকি মাছের, আমরা বলি আর কি কাঠখোলা, মানে শুধু তেল ঠেল ছাড়াই কাঠখোলা।
হয়ে গেছে এটা, তোলো একটু, তাহলে তোলো একটু ইয়েটা, তাওয়াটা।
তারপরে এটা লবণ টবণ লবণ তেল লঙ্কা দিয়ে মাখবো সুন্দর করে,
এই যে দেখো হয়ে গেছে এগুলো না?
একদম মুচমুচা হয়েছে কিন্তু। হ্যাঁ,
তো শুকনো মাছের কাঠখোলা হলো, আর এদিকে বেগুনও পুড়ে নিয়েছে।
বেগুন পুড়ে নিয়েছি।
এখনো লঙ্কাটা বাকি, তাই তো? লঙ্কাটাও কাঠখোলা করবো এখানে, মানে তেল ছাড়া আর কি, যেটাকে বলে তেল ছাড়া ওই তাওয়াটার মধ্যে আর কি ভাজা ভাজা করবে। আর এদিকে ভাত হয়ে গেছে, ট্যান ট্যান, আমরা ওইদিকে এসে গেছি। এই দেখো রোহন সোনা এসে গেছে কিন্তু।
বা বেটা বা বা
আমাদের ঘুম তাড়াতাড়ি হয়ে গেল আজকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেল আমাদের রোহন সোনার ঘুম। মানে কি বলতো, আজকে সকালবেলা খাওয়ার কথা ছিল হচ্ছে রুটি তরকারি। তো আমি তো সকালে সমস্ত কাজবাজ সারলাম, সেরে আর কি বানাবো। ওই সময় তোমাদের দাদাভাই ওকে ঘুরতে নিয়ে গিয়েছিল, তো ঘুরে আসলো, আমি মুখটা ধুলাম, এই যে আমাকে দেখে কান্না শুরু করেছে, মানে তখন ওর একটু ঘুম ঘুম পেয়েছিল, খিদেও পেয়েছিল। তো তারপরে তো আমি মুখ হাত ধুয়ে ওকে এই যে মাম খাওয়ালাম, খেতে খেতে ওইদিকে ঘুমিয়ে পড়েছে, একটু ঘুমিয়ে দিলাম। আর এদিকে তো অনেকটা লেট হয়ে যাচ্ছে, দশটা বাজে তখন। তো তো তারপরে তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করে এই যে এদিকে রান্না বসিয়েছে, যা ওকে মাম খাওয়াতে খাওয়াতে ঘুমোতে ঘুমোতে মানে ঘুমিয়ে দিতে দিতে এদিকে ভাতটা তো হয়ে যাবে, তাই না? রুটি করতে গেলে তো আমাকে একা হাতে সবটা করতে হবে, তো যে কারণে ওইদিকে রান্নাটা কমপ্লিট করলো। তো আজকে আর কোথায় ঘুমোলো দেখো, ঘুমিয়ে রেখে এসে খালি আমি শুধু বাঁধাকপির ঘন্টটা আর কি, বাঁধাকপি ঘন্ট বলে সরি, মানে বাঁধাকপিটা কেটে রাখলাম দুপুরে রান্নার জন্য, এখন করবো না। আর এদিকেই সোনা এই যে উঠে পড়েছে, তো এই যে নিয়ে আসলাম।
এই যে গেলে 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 শোনা, এটা আমার সোনা বাবা, ও ও ধরবা বাবা ধরবা। তো চলো, এই পাপ্পা দেখো কাজ করছে, তুমি পাপ্পার কাছে যাও, আমি সব করছি, ঠিক আছে? আমাদের খাওয়া হয়ে গেল, এখন আমাদের সোনাটা খাবে। তো মার কোলে দিয়ে আর কি আমরা খাওয়া দাওয়াটা করলাম। আর এদিকে একেবারে হা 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 করে কান্না করতে শুরু করে দিয়েছে। তো এই যে বাড়িতে আসলাম, এখন দেখো হয়েছে আমি নিলাম চোখ। ঠান্ডা, আমি মরে গেলাম মরে গেলাম, সোজা হয়ে দাঁড়াতে পারতেছি না, এত ঠান্ডা বন্ধুরা, একদম হাত পা ছিঁড়ে যাচ্ছে। আর জানি না কতদিন এরকম ঠান্ডা ঠান্ডা থাকবে, মনে হয় এক সপ্তাহ হয়ে গেল। এই যে জামা কাপড়গুলো আজকে নিয়ে আর কি ধুলাম, ঘরেই ছিল ওগুলো, ভাবছিলাম হয়তো রোদ্র উঠবে তখন ধুয়ে দেবো, তো রোদ্র তো উঠছেই না। আর নোংরা জামা কাপড়গুলো ঘরে সে কবে থেকে আসে, বাবু পটি টটি করেছে। তো আজকে এই যে জামা কাপড়গুলো ধুয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ধুয়ে স্নান করে নিলাম গরম জল করে। আর আমার মাথাটাও একদম ময়লা ময়লা হয়তো হয়েছে, তো এই কারণে শ্যাম্পু করলাম। তো এত ঠান্ডা লাগছে, হাত পা একদম ছিঁড়ে যাচ্ছে ঠান্ডাতে, মানে আমি সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারছি না জানো তো। ঠান্ডার দিনে সব থেকে একটা বড় কাজ হচ্ছে স্নান করা বলতে পারো। মানে স্নান করলে জানো তো মনে হয় যে অনেকটা মানে মাথার থেকে একটা চিন্তা দূর হয়ে গেল, অনেক বড় একটা আর কি বোঝা নেমে গেল এরকম। তো এই ঠান্ডাতে মানে স্নান করা কি যে মুশকিল ব্যাপার, মানে কি বলবো। তো চলো এগুলো ড্রেসগুলো তাড়াতাড়ি করে মেলে দেই, রোদ্রু তো নেই ধরে নাও। তো এইদিকে দেখো হাওয়া আসতেছে খুব, তো হাওয়াতেই অনেকটা আর কি শুকিয়ে যাবে।
এখনো কুয়াশা কাটতেইছি না, এদিকে ওদিকে কুয়াশা।
কুয়াশা মানে প্রত্যেকদিন এরকমই কাটতেছে, সারাদিন কুয়াশা হাওয়া, বাইরে পর্যন্ত বেরোনো যায় না। রাত্রিবেলা কালকে কি কুয়াশা পড়ছিল, হ্যাঁ ভাবছিলাম আজকে হয়তো রোদ্র উঠবে সকালে, এত কুয়াশা পড়ছে রাত্রে, তার কই এরকমই।
সকালবেলা সকালবেলা পরিষ্কার। আর এই যে আমাদের বাড়ির পাশ দিয়ে ট্রেন ট্রেন আসছে কিন্তু, ওই যে গাছগুলোর পরেই আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ তোমরা।
পাতলা হয়েছে বলো, পাতলা হয়ে গেছে দেখো, অনেকটা অনেকটা হয়ে গেছে, এক আঙ্গুল করে হয়ে গেছে।
পাতলা পাতলা হয়েছে বিছনগুলো। এই যে আমাদের বিছন ক্ষেত, হ্যাঁ প্রথমবার বিছন ফেলিয়েছি আমি, তো একটু পাতলা পাতলা হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ পাতলাই হয়েছে।
ধান এবার গাড়া হবে বড় ধান।
তো আমি আর কি দেখিনি একদিনও, তোমাদের দাদাভাই বিছন ফেলছে, তো সেদিন একটু আমি ওই মাটি টাটি চালিয়ে দিয়েছিলাম, তারপর আর দেখিনি। তো আজকে দেখলাম সুন্দর হয়েছে বিছনগুলো। কোন দিকে এখন বেরোই?
ওদিকে বেরো, ওদিকে ওদিকে বেরো।
চলো চলো একটু আগুন তাপাবো, বালতি বালতি আগুন একটু জ্বালায় দাও।
হ্যাঁ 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 যাও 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 দিচ্ছি।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে কত সুন্দর করে একটা আগুন জ্বালিয়ে দিল আমাকে। তো এখন এখানে বসে বসে বাবাকে মাম দেবো, আর এখানে আগুন তাপানো হবে আর কি, শরীরটা গরম করে নিব। হাত পা এত ঠান্ডা হয়ে গেছে একদম, মানে টেরেই পাচ্ছি না যে আমার শরীরে হাত পা আছে কি নেই। তো যাই হোক, আগুনটা খুব সুন্দর হয়েছে গো।
সুন্দর হবে না মানে কে জ্বালাইছে দেখতে হবে না।
আর এখানে আমাদের জায়গাটা অনেকটা চাপা চুপা, তারপরেও দেখো হাওয়া আসছে প্রচুর। এই দেখো আগুন মানে উল্টো দিকে যাচ্ছে। ও তো দেখো এত সুন্দর করে তোমাদের দাদাভাই আগুন জ্বালিয়ে দিল, কোনো দিকেও বসতে পারছি না, যেদিকে বসছে ওদিকে হাওয়া এসে একদম ধোয়া চোখে লাগছে, চোখ পর্যন্ত খুলতে পারছি না।
বসো বসো বসো, হবে না।
এই যে এখন এদিকে যাচ্ছে, এখানে বসলাম, আবার একটু করে এদিকে চলে আসবে। হ্যাঁ মানে সত্যি ঠান্ডা, এমন ঠান্ডা পড়েছে এবছর, প্রত্যেক বছরই পড়ে কিন্তু এবছর একটু বেশি বেশি মনে হচ্ছে। পাপ্পা তো আজকে মনে হচ্ছে পাঁচ ছ দিন ধরে স্নান করছে না, একদম হ্যাঁ মুছে দেওয়া হচ্ছে।
শুধু মুছে দেওয়া, গা মুছে দেওয়া।
এরকম করলে গায়ে চুলকোনি ঘাউটো হয় জানো তো বাচ্চাদের। তো যাই হোক, এখনো তো হয়নি ভালো করে আর কি মুছে দিই প্রত্যেকদিন। তো আজকে এখনো ওকে মুছে দেয়নি, আগে আমি হাত পাগুলো গরম করে নিয়ে তারপর ওকে মুছে দিব। মানে সত্যি ঠান্ডার দিনে স্নান করা মানে সে যতই বড় বলবান হোক, শক্তিমান হোক, যতই বড় শরীরে পাওয়ার থাক না কেন, যাই থাক না কেন, স্নান করতে কিন্তু সবাই ভয় পায়, তাই না? পুরুষ হোক আর মহিলাই হোক। তো যাই হোক, আমার স্নান করা হয়ে গেল, মাথার থেকে অনেক বড় একটা বোঝা নেমে গেল। তো এবার পাপাকে খাওয়াবো, কান্নাকাটি করছে, তো হাত পাগুলো ঠান্ডা দেখে ওকে নিতে পারছি না। ইস, আন আন আন, কান্না করতেছে। কি বাবা, আগুন তাপালে জ্বালা কোথায় মনে হয় আর কি।
কে পাপ্পার খিদে পেয়ে গেছে না?
আসো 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 শোনা, কম্বল কান নেই, কম্বল কান না নাকি? কম্বল। ও কি বাবা,
পাপাকে অনেকক্ষণ নিয়ে ঘোরাঘুরি করেছি আমি, এই জন্য হয়তো খিদে লেগে গেছে, এই জন্য অ্যাউ অ্যাউ শুরু করে দিয়েছে একদম।
এটা ইয়ে হবে উল্টে যাবে। শোন না, দেখো তো এখানে একটা আগুন তাপাইতে বসলাম, আর যেদিকে বসে ওইদিকে ধোয়া লাগে।
আমি দিচ্ছি আগুন জ্বালায় ভালো করে।
ইয়ো সোনা সোনা,
এই তো বাপ্পা, এই যে
গুদুমরাটার খিদে বলছে, সোনা বকেটের খিদে। ও দে দে বাবা, দে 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 দে, মান দে মান দে সোনা দে তারা। আমি যতই লুকায়া ভিডিও করি না কেন তবুও দেখবি কি। আমাকে হুমকি দিচ্ছে, হুমকি ধমকি দিচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে। আমাদের রোহন কত বড় হয়ে গেছে, আমাকে বকে, ওর পাপাকে বকে। হ্যাঁ দেখছো তো, নিজেই স্বীকার করলো। হুম এত যে ঘুম পাতলা দেখো তো, এই মাত্র ঘুমালো এই যে উঠেই পড়লো। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা কিন্তু ঘরে ঢুকে পড়েছি, আর বেরোবো না, বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে আরও এখন। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। তো আজকে ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কেমন? আর পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। মানে এত ঠান্ডা পড়েছে মানে কি বলবো। তো যাই হোক চলো, এই যে কান্না করছে, আবার এখন তুলে মানে এদিক সেদিক ঘরে ঘুরতে হবে, তারপরে আবার ঘুমাবে। তো চলো আজকে টাটা। দুষ্টু দুষ্টু দুষ্টু, হুম কাজী।